তুমি বাবা থাকতে মারে নিয়ে যামুকে বাজারে।
আমার আশায় থাক।
বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়। তুই তাহলে বাইতে জায়গা, আঙ্গ আব্বা আমার মারবো, আমি বাইতে গেলাম গা।
বেলা এলো, একটু বাজার থেকে আহি। গেদাবেন গেল কোনে? গরুর একটু দেহ, আমি অল্প বাজার থেকে আহি।
আব্বা কোন যাও?
বাজারে গেছে তাছি, তুই কোন গেছিলি?
ও এনো খেলাবার গেছিলাম। আব্বা গরম গেল ঠান্ডা এলো, আমার নিকে একটা তাহলে জেকেট এনো।
অন্য পেশাল বাদ দে, বর্তমান পকেটে টেহা কম আছে, তাছাড়া ঠান্ডা পড়ার আরো কয়েকদিন বাকি আছে। আর তোর জ্যাকেট কেনার কথা কেরা কইছে?
জ্যাকেট কেনার কথা মা আমারে কইছে, পাঁচ বছর আগে কিনা দিছিলে, হে জ্যাকেট কি এখন আছে?
তোর মায়ে যদি কইছে, তোর মায়ের কাছে টেহা আছে, তোর মায়ের এনে বাজারে যা, জ্যাকেট কিনে নিয়ে আহে।
ভালো কথা কইলে উল্টা পাল্টা কও তুমি আমারে। তুমি বাবা থাকতে মারে নিয়ে যামুকে বাজারে।
আমার আশায় থাকলে কিনে দেবো কয়দিন বাদে। কাল থেকে তুই স্কুলে যাবি, খেলাবি না কিন্তু কোনো পোলাহানের নয়।
তাহলে আমি যাই বাড়িতে, তুমি যাও বাজারে। কাল থেকে আমি স্কুলে যাবো, খেলামু না আর কোনো পোলাহানের নগে।
তাহলে তুই যা বাড়িতে, আমি গেলাম বাজারে।